শেয়াল অনেক বিপদে, কারণ গাধার সাথে তার তর্ক হচ্ছে। গাধা বলেছে ঘাসের রং নীল, শেয়াল বলছে সবুজ। এভাবে চলতে চলতে আশপাশে অন্যান্য প্রাণীরাও জড়ো হয়ে গিয়েছে, হাতি থেকে হরিণ সবাই এখন জটলা করে আছে। শেয়াল তখন বলল, চলো রাজা সিদ্ধান্ত নিবে ঘাসের রং কি। তাই গাধা এবং শেয়াল সিংহের দরবারে হাজির হলো। গাধা তখন সিংহকে বলল, দেখেন রাজামশাই, ঘাসের রং নীল, কিন্তু এই শেয়াল বুঝতে চাচ্ছে না, সে বলছে ঘাসের রং সবুজ। তখন রাজামশাই বলল, ঘাসের রং নীল। আর এটা শুনে গাধা হাসতে হাসতে এটা বলতে বলতে চলে গেল যে ঘাসের রং নীল, ঘাসের রং নীল। তখন খুব বিনয়ের সুরে শেয়াল রাজার কাছে প্রশ্ন করলো, রাজামশাই, ঘাসের রং তো সবুজ, এটা আপনিও জানেন, আমিও জানি, তাহলে কেন বললেন ঘাসের রং নীল? তখন রাজা বলল, তোমার মতো বুদ্ধিমান প্রাণীরা যদি নির্বোধ এই গাধাদের সাথে তর্ক করে, তাহলে দূর থেকে হেঁটে যাওয়া প্রাণীরা ভাববে তোমার বুদ্ধি আর গাধার বুদ্ধির ভিতরে কোনো পার্থক্য নেই। দ্বিতীয়ত, তুমি পুরো বনের প্রাণীর সময় নষ্ট করেছো, তোমার বুদ্ধিমত্তার পরিচয় এটা হতে পারে না, তাই আমি তোমাকে মুখ বন্ধ রাখার শাস্তি দিয়েছি। আর সবচাইতে বড় ব্যাপার, যে গাধা, তাকে গাধা প্রমাণ করার জন্য বলে দিয়েছি ঘাসের রং নীল, যাতে এই গাধা বাকি প্রাণীদের কাছে যেয়ে যখন বলবে ঘাসের রং নীল, তখন গাধাকে তারা গাধাই মনে করে।